শুভ সকাল বন্ধুরা। তো
তো রেডি সেডি হয়ে চলে এসেছি স্টেশনে, আর স্টেশন থেকে ভিডিওটা শুরু করছি। আর এটা তো কোন স্টেশন তোমরা তো জানোই। আর আজকে হচ্ছে যাব আমার মাসির বাড়ি। মাসি আজকে শাশুড়ি মা মারা গেছে, তোমাদের তো বলেছিলাম। তো আজকে হচ্ছে মানে খাওয়া দাওয়া, তো আজকে যাবো আমরা, তার আগে যেতে পারিনি, আমার বড় ঠিক নেই, আর তাকানো যাচ্ছে না।
আর প্রচণ্ড রোদ এখন।
আর এই রোদের মধ্যে আমি পরে এসেছি সোয়েটার, খুবই গরম করছে। তো আসার সময় আবার ঠান্ডা লাগবে সেই কারণে।
ঠিক আছে বন্ধুরা,
এটা হচ্ছে কাশিমবাজার স্টেশন। আর দেখো প্ল্যাটফর্মে কত লোক, কারণ হচ্ছে আগে আমাদের এখানে হাজারদুয়ারি এক্সপ্রেস দাঁড়াতো না, তো বহরমপুরে দাঁড়াতো। এখন কিন্তু ছাব্বিশে জানুয়ারির পর থেকে কিন্তু হাজারদুয়ারি ট্রেনটাও আমাদের কাশিমবাজারে আর কি দাঁড়ায়। তো সেই কারণে দুই দিকেই লোক, আর এদিকে ট্রেনের খবর হয়ে গেছে। আর এই দেখো বলতে বলতে কিন্তু তোমাদের ট্রেন মানে আমাদের ট্রেন চলে এসছে। আর ট্রেনে কিন্তু প্রচণ্ড ভিড়। আর এই ট্রেনটা যাবে হচ্ছে শিয়ালদা পর্যন্ত, আর শিয়ালদার ট্রেনে কিন্তু খুবই ভিড় হয়। আর এই ট্রেনে টাইমটাও অনেকটাই বেশি লাগে। আর আমরা সেই কাশিমবাজার থেকে মানে ধুবুলিয়া পর্যন্ত পুরোটাই দাঁড়িয়ে এসছি। আর এই দেখো ট্রেন থেকে নেমে গেছে। আর ট্রেনে ওঠার সময়ও একটা ভয় লাগে যে নামতে পারবো, উঠতে পারবো কি আর নামতে পারবো কি। আর এদিকে দেখো ট্রেনটা কিন্তু এখনও কিন্তু দাঁড়িয়ে আছে। এই ট্রেনের এটাই সমস্যা, যেখানেই দাঁড়াচ্ছে অনেকক্ষণ করেই দাঁড়িয়ে যাচ্ছে। আর আমি দেখো ট্রেন থেকে নেমেই ফোন করছি, তোমাদের দাদাভাইদের আগের দিন গেছিলো হিয়ারিংয়ে, তো সেখান থেকেই কিন্তু ফোন করেছিল যে মানে আজকে নাকি তার মানে আর কি হিয়ারিং ছিল, তো এ মানে ফটো তোলার ডেট ছিল। তো উনি তো আগে থেকে বলেনি, তো সেটাই আর কি আমি বলছি তুমি আগে থেকে বলতে পারোনি। তো তারপরে টোটোতে চেপে চলে আসলাম। দেখো মাসিদের বাড়ি, আর বাড়িটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর আসার সাথে সাথে মাসি যেহেতু জামাই, দেখো দু রকমের মিষ্টি দই সব কিছু কিন্তু খেতে দিয়েছে জামাইকে। জামাই মানে অনুষ্ঠান বাড়িতে গেলে জামাইয়ের আদরটা কিন্তু একদমই মানে আগে। আর এটা হচ্ছে আমার মাসির মানে বড় ভাসুর। আর এখানে দেখো সবাই কিন্তু খাওয়া দাওয়াও করতে বসে গেছে দুপুরের, যেহেতু খাওয়া দাওয়াটা ছিল সেই কারণে। আর এখানে কিন্তু অনেক কিছুই রান্না হয়েছিল, ভেজ ডাল, ভাত, ছ্যাঁচড়া, লাল শাক, চিপস, পাঁপড়, চাটনি, দই, মিষ্টি সব কিছুই। আর আমাদের গ্রাম থেকে কিন্তু অনেকেই এসেছিলো, আর তাদের সাথে গল্প করছিলাম, মজা করছিলাম। আর সবাই কিন্তু খেতে বসে গেছে, আবারও কিন্তু বাড়িও ফিরতে হবে। আর এখানে দেখো বড় কড়াইয়ে করে কিন্তু ভাত হচ্ছে, আর ভাতটা কিন্তু এখন টকবক টকবক করে ফুটছে। আর এই হচ্ছে আমার মাসির শাশুড়ি মা, তো উনি গত হয়েছে। তো আমার মাসি যেহেতু এখানে থাকে না, সেই কারণে কিন্তু আমার মাসির বাড়ি ঘর এখানে নেই। আর প্রথম ব্যাচ খাওয়ার পরে আর কি পাতা ফেলতে হয় বাড়ির লোকদের। তো এটা হচ্ছে মাসির বড় যা আর আমার মাসি, তো দুইজনে মিলে আর কি পাতাটা ফেলছে। তারপরে দেখো চলে এসেছি এই জায়গাটায়। এই কাঁঠাল গাছটা দেখে তো আমি অবাক, অনেক বড় বড় এঁচোড় আছে। তো আমি তো ভাবছিলাম যে এটা আমার মাসিরই গাছ, কারণ ওখানে আমার মাসির জায়গা কেনা আছে।
আর শুনেছি মাসিরও একটা কাঁঠাল গাছ আছে। আর আমি বলছি এই কাঁঠালটা আমি নিয়ে যাব, ভাই বলছে এটা আমাদের গাছ না, তো তোকে কে দেবে। আর গ্রামের দিকে মানে একটাই জিনিস সব জায়গায় এই ঘুঁটে দেওয়া থাকবে, আর হচ্ছে গরু আর কি প্রত্যেকটা বাড়িতেই থাকে। আর আমরা কোথায় এসেছি বলো তো? এই দেখো এটা হচ্ছে বেলপুকুর, মানে এই গ্রামটার নাম হচ্ছে বেলপুকুর। আর জানোই তো বেলপুকুরে অনেক বড় বড় কালী পুজো হয়, কম বেশি অনেকেই কিন্তু জানো। আর সব থেকে বড় যে কালীটা হয় সেটা হচ্ছে এইখানটায়, মানে এই মন্দিরটায়। মন্দিরটা দেখেছো কত বড়, আর ওই মন্দিরের ছাদ সমান কিন্তু কালী ঠাকুরটা হয়। আমি কিন্তু বিয়ের আগেও এসেছি, বিয়ের পরে আমার ছেলে যখন ছোট ছিল ভাইয়ের মানসা দিতে তখনও কিন্তু একবার এসেছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু এই ফার্স্ট টাইম এসছে। আর এখানে আমার মাসি একটা মানে বাড়িতে দাদা পাঠিয়েছে, তো ওই মামাদের বাড়িতেই আমরা আর কি আসলাম একটু দেখা করতে। আর মামারা কিন্তু ভীষণ ভালো। আর এসে দেখছি দুটো কালারিং পাখি রয়েছে, আর পাখিগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই দেখো পাখি দুটো ক্যামেরা করা দেখে ভয়ে একদম উপরে উঠে গেছে, তারপরে আবার ওরা আস্তে আস্তে নিচের দিকে নামছে। পাখি দুটো দেখে আমার ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে আমার দিদার হচ্ছে মেজো দিদি। আর আমরা তো আগের ব্যাচে খাইনি, তো এখন কিন্তু আমরাও আর কি খেতে বসে গেছি। এখানে আমি আর তোমাদের দাদা ভাই আর আমার ভাই আর মা বাবার কিন্তু সকলেরই খাওয়া হয়ে গেছে। আর বাবু তো এখানে খাবে না, তো বাবুকে হচ্ছে মা খাইয়ে দিচ্ছে। আর সবাই এক জায়গায় হলে যেটা হয় সেটা হচ্ছে কিন্তু গল্প। আর কোনো অনুষ্ঠানে গেলে মানে অনেক চেনাশোনা লোকের সঙ্গে দেখাশোনা হয়ে যায়। তো এই হচ্ছে আমার ছোট মাসি, আর তোমরা যাকে আর কি বলো আমার বোন। তো এখন আমরা বাড়ি চলে যাব, তো সেই কারণে মাসি আমাদের আগেই দিতে আসছে, একটু ছবি টবি তুললাম। আর মাসি কিন্তু অনেকবার বলছিল থাক অসুবিধা হবে না, তো মাসিরাই তো ওখানে থাকে না, তাই না বন্ধুরা? তো সেই কারণে। আর এই হচ্ছে আমার মাসির বড় ছেলে মানে আমার ভাই। আর এ দেখো এখানে মামা, তারপরে আমার ভাই, সবাই কিছু মানে সবাই আর কি দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে আমার মাসির ছোট ছেলে, তারপরে তোমাদের দাদা ভাই আর মানে আমার ভাই মোটর সাইকেলে করে আর কি বাড়ি গেছে, আর আমরা কিন্তু গাড়িতে করে। আর বাড়ি যাওয়ার সময় দেখো এই রাস্তার মানে ভিউটা এত সুন্দর। আর এখন যেহেতু ধানের সিজন, সব জমিতেই কিন্তু ধান লাগানো আর কি চলছে। যেহেতু ওই দিন বিয়ের ডেট ছিল, তো বিয়ের মানে জল সইতে বেরিয়েছে, সেটাও একটু তোমাদের দাদাভাই ক্যামেরা করে নিয়েছে। আর এই দেখো গঙ্গাটা দেখে চিনতে পারছো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মানে সেই গঙ্গা যেখানে আমার বাবা আর কি মাছ ধরে, তোমাদের দাদাভাইও আর কি আসে। তো বলতে বলতে কিন্তু ওরা এই গঙ্গার ধার দিয়ে আর কি বাড়ি গেছে। আর মামাকে দেখো এই গঙ্গার ধার এখানে নামিয়ে দিয়েছে, কারণ মামার এখনও জাল টাল পাতা আছে, তো মামা এখন আর বাড়ি যাবে না সেই কারণে।
আমাদের তো কথা ছিল মাসির বাড়ি থেকে বাড়ি চলে যাবো, তো মাসির বাড়ি থেকে আর বাড়ি যাইনি, চলে এসেছি মায়ের বাড়ি। এখন যাবো বান্ধবীর বাড়ি।
তো চলো যাবে
আসবো না আসবো না, সারা রাস্তা ঝগড়া করতে করতে এসে ফাইনালি বাবা যাই বলেছে, বলছে চলো যাই।
তো চলো এখানে থেকে যাব হচ্ছে ওর একটা বান্ধবীর বাড়ি। তো সেখানে কি কারণে যাচ্ছি, কারণ তো অবশ্যই আছে, তোমার সঙ্গে সেটা শেয়ার করছি।
আমার ব্লাউজ সেলাই করে দিয়েছে, আমার ব্লাউজ গুলোতে
তো চলো।
বেড়ালাম তো বান্ধবীর বাড়ি যাব বলে। আর আমাদের এই টগর ফুলের গাছটাতে দেখো খুব সুন্দর একটা করলা গাছ হয়েছে, তো এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই দেখো ছোট্ট ছোট্ট কিন্তু করলাও হয়েছে। তো তোমাদের দাদাভাই বলছে মানে অনেক করলাও ধরেছে, তো চলো এখন করলাগুলো বড় হলে আমরাও খেতে পাবো।
পেয়ারা কই রাইতে পেয়ারা
ওই তো। হ্যাঁ, এই দেখো বেরিয়ে পড়লাম, আমি যাচ্ছি, জেঠু যাচ্ছে আমাদের সাথে, আর আমার বর। তিনজনাই ছেলেকে নিয়ে আসিনি, ছেলেকে বাড়িতে রেখে আসলাম। আর এ হচ্ছে জামাই মানুষ, তো এখানে জেঠিমারা গল্প করছে, জামাই দেখে সব মাথায় কাপড় গিরা মেরেছে।
তো রাস্তায় যেতে যেতে এটা হচ্ছে আমার দিদার মাসির বাড়ি, আর এটা আমাদেরও দাদু দিদা হয়। তো এই দেখো এখানে কিন্তু খুব সুন্দর বাঁধাকপি আর ফুলকপি লাগিয়েছে, কিন্তু একটু ছোট ছোট হয়েছে, কিন্তু খুব সুন্দরভাবেই হয়েছে। চলে আসলাম বান্ধবীর বাড়ি। এসেই বান্ধবীদের বাড়ি এখানে কিন্তু কালী মন্দির, তো এখানে কিন্তু ওদের কালী পুজো হয়। আর এই আলপনার দেওয়াটা দেখছো, এটা কিন্তু আমার বান্ধবী দিয়েছে। আর আমার বান্ধবীর কিন্তু অনেক গুণ, অনেক কিছুই জানে, মানে তোমরা তো কম বেশি জানো, পার্লারের কাজ করে, তারপরে হচ্ছে মেহেন্দি পরায়, তার থেকে আরও একটা কাজ করে, সেটা হচ্ছে সেলাইয়ের। তো এ দেখো এখানে কিন্তু তারপরে চলে আসলাম ওর ফুলের বাগানে। আর দেখো তারাগাঁদা ফুলগুলো কিন্তু একদম অন্যরকম, সাধারণত তারাগাঁদা ফুল লাল কালারের হয়, আর আমার বান্ধবীর বাড়িটা কিন্তু লালের উপরে হলুদ আছে, দেখতে বেশ ভালো লাগছে। আর আমার বান্ধবী কিন্তু এই ঘরটা নতুন বানিয়েছে, আর এই ঘরে কিন্তু থাকেও না ওর ছেলের পড়াশোনার জন্য। আমি বলছি খাটটা কবে নিলি, খাটের ডিজাইনটা দেখো কত সুন্দর, আর খাটের দামটা জানলে তোমরা তো অবাক হয়ে যাবে।
মানে এই কালারটা ওই যে ও তো ফুলটা এখন
আমার বাবাকে নিয়ে যাবো, আমার বাবাকে নিয়ে যাবো।
এই দেখো আমার বান্ধবী,
এ আমাকে দেখাও।
কি হবে তাই
এটা আমার ছোটবেলাকার বান্ধবী।
না,
তো এই যে বান্ধবী ঘর আর বান্ধবী খাটটা খুব সুন্দর কিনেছে, তাও আবার দামটা শুনলে অবাক, কুড়ি হাজার টাকাই ঘর, ভাবা যায়।
দাম কমাতে
দুদিন আগেই ফোন করে বলছিল আমি একটা কাগজ ফুল কিনেছি খুব সুন্দর। চলে আসলাম বান্ধবীর ছাদে। আর এই দেখো ওর কিন্তু এই শখের এই হচ্ছে জলপদ্মগুলো দেখতে। এখন তো জানো পদ্ম গাছ শুকিয়ে যায়, বর্ষার সময় আবার কিন্তু তরতাজা হয়ে যাবে। আর এখানে কিন্তু অনেক ফুল গাছ লাগিয়েছে, আর সব ফুল গাছগুলো কিন্তু বেশ সুন্দর। তো এখন ফুল গাছগুলো দেখলাম। আর এখানে হচ্ছে নিচে চলে এসেছি, আর বান্ধবীর ছেলে এসে ও কিন্তু একটা হেলিকপ্টার কিনেছে, তো সেটাই আর কি উড়িয়ে আর কি দেখাচ্ছে।
এই তো এই ওই দেখো ওই দেখো।
তো আমি বলছি বেশ তো উড়ছে।
শুভ সকাল বন্ধুরা, গতকাল তো ভিডিওটা শেষ করা হয়নি, ভুলে গেছিলো খাওয়া দাওয়া।
বান্ধবীর বাড়ি গিয়ে আর রাতে এসে আবার খাওয়া দাওয়া। তো আমার একটা জেঠু শরীর খারাপ, তাকেও দেখতে গিয়েছিলাম, তো সেই কারণে ভিডিওটা শেষ করা হয়নি। তো এখন রেডি সেডি হয়ে বাড়ি যাচ্ছি।
তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
তো ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো এখন।